যারা আমরা মুসলমান এই কথাকে বিশ্বাস করি যে মরতে হবে, আখেরাতকে আমরা বিশ্বাস করি, দুনিয়ার থেকে চলে যেতে হবে। সবার কাছে যদি প্রশ্ন করি তাহলে জানি না জবাব কতটুকু আসবে যে আমি চব্বিশ ঘন্টার ভিতরে দুনিয়া নিয়ে যতটুকু ভাবি, এই ছোট জীবনটা নিয়ে যতটুকু ভাবি, এটাকে উন্নত করার জন্য, ভালো খাওয়ানোর জন্য, ভালো পড়ার জন্য, ভালো থাকার জন্য। কিন্তু আপনি আর আমি যে একটা জীবন আমাদের দিকে আসতেছে, যেটাকে আখেরাতের জীবন বলে, যেখানে যাওয়ার পরে আর কোনো ফেরত আসা যায় না, যেখানে যাওয়ার পরে কোনো জিনিসের সমাধান করা যায় না, যেখানের খবর আর কোথাও পাঠানো যায় না, বা এই জগৎ থেকে ওই জগতে কোনো যোগাযোগ করা যায় না। ভাবা উচিত ছিল যে আমি ওই জগতের জন্য কতটুকু প্রস্তুত বা কতটুকু প্রস্তুতি নিতেছি বা কতটুকু প্রস্তুতি নেওয়া দরকার। কোনো শ্রেণীর মানুষই পাওয়া যাবে না যে সারা দিনের ভিতরে এটা নিয়ে আমরা কতটুকু ভাবি বা কতটুকু সজাগ বা কতটুকু সোচ্চার, কতটুকু আমরা এটা নিয়ে সোচ্চার, কতটুকু এটা নিয়ে আমরা সজাগ, কতটুকু আমরা এটা নিয়ে ভাবি, কতটুকু আমরা এটা নিয়ে চিন্তা করি। এই জন্য অস্তিত্বের দায়িত্ব আল্লাহ নিছেন। কাকে কোথায় অস্তিত্ব দিবে, কোন বাসায় দিবে, কোন গোত্রে দিবে, কোন বংশে দিবে, কার কাছে দিবে, কোন মা বাবার কাছে আসবে, কোন এলাকায় আসবে, সমস্ত দায়িত্ব কিন্তু আল্লাহ। কিন্তু আল্লাহ আমাদেরকে ছোট্ট একটা দায়িত্ব, ছোট একটা দায়িত্ব দিয়েছেন, লম্বা দায়িত্ব আল্লাহ আমাদেরকে দেন নাই। এই ছোট জীবনটা আল্লাহ এতটুকু দায়িত্ব মানুষকে দিছেন, লম্বা কোনো দায়িত্ব মানুষকে আল্লাহ দেন নাই, বড় কোনো দায়িত্ব আল্লাহ মানুষকে দেন নাই। সব দায়িত্ব কিন্তু আল্লাহ নিজেই নিছেন। এমনকি মানুষের প্রয়োজন মিটানোর দায়িত্ব আল্লাহ নিছেন, নাইলে কোরআনে এই কথা কোনোদিন আসতো না। হুয়াল্লাযী খালাকাকুম সুম্মা রাযাকাকুম ওয়া মা মিন দাব্বাতিন ইল্লা আলাল্লাহি রিজকুহা ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন ওয়া ফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন ফারাব্বুস সামাওয়াতি ওয়াল আরদি মিসলা মা আন্নাকুম তানতিকুন। এই দায়িত্বের কথা কোনোদিন কোরআনে আসতো না যে আল্লাহ একবার না দুইবার না, এমনকি কসমের সাথে আল্লাহ মানুষকে বুঝাইতে চেষ্টা করছেন যে তোমার লালন পালনের দায়িত্ব কিন্তু আমার উপরে। যদিও মানুষ এর পিছনে মাথার ঘাম পায়ে ফেলতে থাকে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ছুটতে থাকে, শীত দেখে না, গরম দেখে না, বৃষ্টি দেখে না, বাদল দেখে না, তুফান দেখে না, ঝড় দেখে না, মানুষ ছুটতে থাকে। অথচ আল্লাহ কিন্তু মানুষের সমগ্র দায়িত্ব নিছেন, শুধু ছোট একটা দায়িত্ব মানুষের উপরে আল্লাহ দিয়েছেন। আজকে খতমে বুখারী উপলক্ষে আমাদের এখানে একত্রিত হওয়া, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন বুঝাইতে চেষ্টা করছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন বুঝাইতে চেষ্টা করছেন আর বুঝাইছেন, ঠিক আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর থেকে নিয়ে আজ পর্যন্ত এবং কেয়ামতের সকাল পর্যন্ত যতদিন এই দুনিয়া থাকবে আর যতদিন বুঝানোর সুযোগ থাকবে অতদিন দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা মানুষকে বুঝাইতেই থাকবে। হ্যাঁ, হইতে পারে কারো বুঝানোর ধরন এক এক রকম, কারো তো বুঝানোর ধরন ভিন্ন, কারো বুঝানোর ধরন ভিন্ন।
এক একজনে এক এক ধরনে বুঝায়। কেউ বাড়িতে যায় বুঝায়, কেউ জুমার দিন মসজিদে বসায় বুঝায়, কেউ এরকম পরিবেশের মাধ্যমে বুঝায়। হক্কানি পীর মাশায়েখরা আরেকভাবে বুঝান। কিয়ামতের সকাল পর্যন্ত কিন্তু মানুষকে বুঝাইতে থাকবে, আর দায়িত্ব মনে করেই বুঝান। কেউ কিতাব লেখার দ্বারা বুঝান, কেউ তকরিরের থেকে। ফসল ফলানোর জন্য জমিন ভাড়ার উপরে নেয়, লগ্নির উপরে নেয়। আচ্ছা, জমির মালিক তো টাকা নিল, কিন্তু জমিন যে ফসল দিল সে কি নিল? টাকা নিল, জমিনের বিপরীতে টাকা নিল, কিন্তু জমির মালিক তো ফসল দিল না, ফসল তো জমির ভিতর থেকে আসলো। ওই জমিন আমাদের কাছ থেকে কি নিল? সে তো আমাদের কাছ থেকে কিছুই নিল না। ডেলি আমরা পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই, এর বিপরীতে তো আল্লাহ আমাদের কাছ থেকে কিছু নেন না। আল্লাহ মানুষের কাছে ছোট্ট একটা দাবি রাখছেন, বেশি কিছু না। হাদিসের শব্দে এটাই পাওয়া যায়, কুল্লি কামা উরিদ। আল্লাহ এতটুকু চান যে এই ছোট্ট জীবনটা আমি যেইভাবে কাটাইতে বলি এইভাবে কাটাও। যদি এখানে প্রশ্ন আসে যে এই জীবনটা তো শুধু নামাজ না, রোজা না, হজ না, জাকাত না, এছাড়া আরো হাজারো জিনিস আছে, ওইগুলা কি হবে? আমার হাট আছে, বাজার আছে, দোকান আছে, পাট আছে, ক্ষেত আছে, খামার আছে, রোড আছে, ঘাট আছে, মেল আছে, ফ্যাক্টরি আছে, অফিস আছে, আদালত আছে, ঘর আছে, বাড়ি আছে, বিবি আছে, বাচ্চা আছে, ভাই আছে, বোন আছে, হাজারো রিলেশনশিপ আছে আমার সাথে, সম্পর্ক আছে, এগুলা কি হবে? না, আসলে সত্য এটাই, মানুষের সাথে সম্পর্কিত যত জিনিস আছে সবগুলাই আল্লাহ যেমন চান এমন যদি করা হয়, কেননা প্রত্যেকটাকে পুরা করার জন্য আল্লাহ পদ্ধতি দিছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পূর্ণাঙ্গ এক জীবন পদ্ধতি নিয়ে দিয়া পাঠাইছেন। নাইলে আল্লাহ রসুল এই কথা কোনোদিন বলতেন না। ওই কথার বিপরীতে সাহাবি ভালো জিনিসই বলতেছিল যে বিবি বাল বাচ্চার কারণে আল্লাহর দাসত্ব পুরা করা যায় না, যেমন দাসত্বে লাগার কথা এমন লাগা যায় না, পিছনে একটা টান থাকে, বিদায় আমি কোনোদিন বিয়েই করব না। আরেকজন কোনো খারাপ কথা বলেন নাই, বলছেন সারাটা রাত্র আমি আবাদতই করব, কোনোদিন বিছনায় পিঠ লাগাবো না। বিষয়টা কিন্তু কোনো খারাপ না। তৃতীয়জন বলতেছিলেন যে আমি জীবনে কখনো রোজা ছাড়ব না, পুরাটা বৎসর রোজা রাখব। তিনোটা কথাই যুক্তির দিক দিয়ে কোনো খারাপ না, কিন্তু কিন্তু আল্লাহ রসুলের জবাব ছিল যে একটাও আমার পদ্ধতি না, তোমাদের তিনোটা ভালো জিনিস বটে, কিন্তু পদ্ধতিটা আমার না। আমি সারা রাত্র এমন না যে জেগা থাকি, আমি ঘুমাইও আবার সজাগও হই। আমি বিয়ে শাদিও করছি এবং একাধিক। আর তৃতীয় ব্যক্তিকে বলছেন আমি রোজাও থাকি আবার রোজা ছাড়িও। বোঝা গেল জিনিসটি যদিও ভালো ছিল, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের পদ্ধতি ছিল না, যার কারণে কথা শেষের দিকে চলে আসছি। এই ছোট জীবনটায় অস্তিত্বটা কিন্তু আল্লাহর ইচ্ছায়, পরিচালিত হইতেছি আল্লাহর ইচ্ছায়। আল্লাহর ইচ্ছা না থাকলে আমরা পরিচালিত হইতে পারতাম না। আমরা কিন্তু পরিচালিত আল্লাহর ইচ্ছায়, বাইচা আসিও আল্লাহর ইচ্ছায়, সুস্থ আসিও আল্লাহর ইচ্ছায়, চলমানও আল্লাহর ইচ্ছায়, সব কিছু কিন্তু আল্লাহর ইচ্ছায় হইতেছে। যার কারণে শত না হাজারো প্রমাণ দেওয়া যায়। কোরআন এটাই বলে, ওমা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহ। এই ছোট জীবনটায় তোমার ইচ্ছা বলতে কিচ্ছু নেই। যদিও মানুষ ইচ্ছা স্বাধীনতাকে ব্যবহার করে, যে আমি চাইলেই হয়, আমি যেমন চাই তেমন করি। যদিও মানুষ এই যুক্তি আর তর্ক দেয় যে আমি যেমন চাই এমন করি, কিন্তু আসলে কথা সত্য আল্লাহরটাই। আল্লাহ বলে আমি যা চাই তাই হয়, তুমি চাইলেও হয় না। এই জন্য এই ছোট জীবনটায় দেখা যায় মানুষ যত জিনিস চায়, যত জিনিস মানুষ চায়, না হওয়ার সংখ্যাটাই বেশি, হওয়ার সংখ্যাটা খুব কম। যদি দুই একটা উদাহরণ দেওয়া হয়, সব দিক চাই কিন্তু বিয়ে করছে, কিন্তু চলতে চলতে দুই দিন পরে দেখে যত যেরকম চাইলাম এরকম হইল না। এটা সবার জীবনে, কি বলেন, যেমন আশা করলাম তেমন হইল না। এটা সব জীবনেই কিন্তু, কিন্তু সব দিক দেখা কিন্তু করলো, কিন্তু তারপরও দুই দিন তিন দিন মাস সপ্তাহ বৎসর পড়ার পরে স্ত্রীও বলে যেমন চাইলাম এমন তুমি হইলা না, স্বামীও বলে যেমন ভাবলাম তেমন তুমি হইলা না। মানুষ বাচ্চা চায়, মা বাবার মন মতো চায়, কিন্তু ছোটবেলা যখন অস্তিত্ব নেয় তখন ভাবে যে মনে হয় যেমন চাইছি এমনই হয়েছে, কিন্তু দিন যখন গড়াইতে থাকে তো মাও বলে যেমন চাইলাম এমন হইল না, বাবাও বলে যেমন চাইলাম এমন হইল না। এরকম কিন্তু প্রত্যেকটা বিষয়, দোকান খুললো যেরকম ভাইবা, মার্কেট দেখা যেরকম ভাইবা খুললো, দিন যতই গড়াইতে থাকে মন বলতে থাকে যেমন ভাবছিলাম এমন হয় নাই, যেমন প্রফিট ভাবছিলাম এমন প্রফিট হইতেছে না। এরকম কিন্তু প্রত্যেকটা ক্ষেত্র নিয়ে আসলে এটা পাওয়া যাবে বা বোঝানো যাবে যে আসলে আমরা যেমন চাই এমন হয় না, যদিও আমাদের ইচ্ছা ক্ষমতা আছে। এই জন্য আল্লাহ মানুষকে বুঝাইছেন যে আমি যেমন চাবো এই ছোট জীবনটা এমনই হবে। বিদায় মানুষ, যদিও তোমাকে সব কিছু দায় দায়িত্ব আমার, সব তোমাকে দিয়া দিছি, বিদায় এই ছোট জীবনটায় তুমি আমার ইচ্ছার অধীন হও। কুল্লি কামা উরিদ, তো একটা সময় আসবে এই ছোট জীবনটাও আকুল্লাকা কামা তুরিদ, তুমি যেমন চাবে আমি এমন করব। আর চিরদিনের একটা জীবন আসতেছে, ওই জীবনটা তুমি যেমন চাবে এমনই হবে। মা তাস্তাহি আনফুসুকুম। বিদায় মেরে দোস্ত, অস্তিত্বটা আল্লাহর সদিচ্ছায়, আল্লাহই আমাদেরকে অস্তিত্ব দিছেন, আর সব কিছু আল্লাহ দিছেন, আল্লাহ আমাদের অধীন করছেন। এত দিছেন, আবারও বলতেছি, এত দিছেন, যদি গুনতে বসি দুনিয়ার জীবনটাও শেষ হবে না। শুধু শুধু বলেন না আল্লাহ যে আমি তোমাকে নেয়ামতের ভিতরে ডুবায় রাখছি। নেয়ামতের ভিতরে আমরা ডুবানো। বিদায় যত দিছেন তার তুলনায় আল্লাহ সামান্য চান, সামান্য চান। একটা ভাবার বিষয়, যদি ভাবে তাহলে সুস্পষ্ট হবে যে ষাট সত্তর বৎসরের জীবনের বিনিময়ে চিরদিনের একটা সুখী জীবন, মনচাহি জীবন, যা চাবে তা হবে, না করতে হবে না ধরতে হবে, কিছু করতেও হবে না, কিছু ধরতেও হবে না, যা চাবে, চাইতে দেরি হবে, জান্নাতে পাইতে দেরি হবে না। পোশাক পরল, কালার পছন্দ হইল না, যেটা পছন্দ হবে অটো খুলবে, অটো পড়বে। আল্লাহ জান্নাতে পড়তেও দিবে না, পড়াবেনও আল্লাহ, খোলাবেনও আল্লাহ। অটো খুলবে, অটো গায়ে লেগে যাবে, এতটুকু কষ্ট পর্যন্ত দিবেন না। এই জন্য হাদিসে পাওয়া যায় যে জান্নাতের ফল যদি চাবাইতে না চায় তো মুখের ভিতরে অটো জুস হয়ে যাবে, জুস, যে আমি চাবাইতে চাই না, তো ফলটা অটো জুস হয়ে যাবে, ভিতরে জুস যেরকম হয় তরল হয়ে যাবে, ওরকম ভিতরে যেয়ে ঢুকবে, এতটুকু কষ্ট দিবে না।
এজন্য আল্লাহ দাবি করছেন যে কুল্লি কামা উরিদ আকুল্লাকা কামা তুরিদ, এই ছোট জীবনটা আমি যেমন চাই এমন করো, আমি যেমন চাই। আবার এটাও বুঝাইতে চেষ্টা করছেন যে আমার চাওয়াটা তোমার সাধ্যের বাহিরে যাবে না, সাধ্যের তোমার ক্ষমতার বাহিরে যাবে না, শক্তির বাহিরে যাবে না, তোমার অ্যাবিলিটির বাহিরে যাবে না, তোমার ক্ষমতার বাহিরে যাবে না, তোমার যোগ্যতার বাহিরে যাবে না। যতটুকু সম্ভব অতটুকু তুমি করবে।